একটা চমৎকার কার্যকরী পাওয়ার ব্যাংকের সন্ধান পেয়ে গিয়েছে টেকভার্স ফ্যামিলি। আমার হাতে যে এই টাইনি সাইজের একটা পাওয়ার ব্যাংককে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চুকটেকের একটি পাওয়ার ব্যাংক, ১০,০০০ মিলিঅ্যাম্পিয়ার ক্যাপাসিটি। চমকটা হলো যে এটা একাধারে ৩০ ওয়াটের ফাস্ট চার্জিং এর আউটপুট দেয় এবং একই সাথে এটাতে লো পাওয়ার মোড আছে, যেটা দিয়ে আপনার পছন্দের TWS অথবা স্মার্ট ওয়াচটিকে আপনি সেফলি চার্জ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এই জিনিসটা কত সহজে আমার হাতের ভেতরে জায়গা করে নিয়েছে। এটা খুব সহজে আপনার প্যান্টের পকেটেও জায়গা করে নেবে। তবে সাইজ দেখে বোকা হবেন না, কারণ এটার ওজনটা কিন্তু ব্যাপক। আমি আসলে এটার সাইজ দেখে এতটা ওজন এক্সপেক্টই করি নাই। এটার ওজন প্রায় ২০০ গ্রাম বা তার একটু বেশি। মূলত সাইজের জন্য এটা আমার খুব পছন্দ হয়েছে, তাই এটাকে আমি আমার ব্যাগে ক্যারি করছি। এটার উপরে আপনারা একটি টাইপ এ এবং একটি টাইপ সি পোর্ট পাবেন। টাইপ সি পোর্টটা মাল্টিপারপাসের কাজ করে, যেমন এই পাওয়ার ব্যাংককে আপনার চার্জ করতে ইউজ করতে পারবেন এবং এটা একই সাথে পাওয়ার আউটপুটও দিবে। এবং এই পাওয়ার ব্যাংকটাকে কিন্তু আপনারা এই টাইপ সি পোর্টের মাধ্যমে 30 ওয়াটে ফাস্ট চার্জ করতে পারবেন। আবার এইটা শুধুমাত্র এই টাইপ সি পোর্টের মাধ্যমেই আপনার কোনো ডিভাইসকে 30 ওয়াটে ফাস্ট চার্জ করবে। অ্যান্ড হ্যাঁ, সাইমালটেনিয়াসলি আপনারা দুটো পোর্টকে ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে 15 ওয়াটের ম্যাক্সিমাম আউটপুট আসবে দুইটা পোর্ট থেকে। এর সাথে আছে চারটি এলইডি ইন্ডিকেটর লাইট, যেটা আপনার এটার ব্যাটারির যে চার্জের পরিমাণ কত আছে সেটা জানাবে এবং আপনারা লো পাওয়ার মোড যখন অ্যাক্টিভেট করবেন তখন এই এলইডিটা ফ্ল্যাশ করে আপনাকে সেটা জানিয়ে দিবে। এর টিপিক্যাল ব্যাটারি ক্যাপাসিটি ১০,০০০ মিলিঅ্যাম্পিয়ার, তবে আন্ডার the load 15 ওয়াটে এটা ৫,৬০০ মিলিঅ্যাম্পিয়ার রেটেড আউটপুট দিবে এবং ৩০ ওয়াটে আরেকটু কম হতে পারে। পাওয়া যাবে টপটেক জোনে চুকটেকের এই পাওয়ার ব্যাংকটিকে ৬ মাসের ওয়ারেন্টি সহ মাত্রই ১৭০০ টাকাতে পাওয়া যাচ্ছে। এবং এটার আরো একটা সুন্দর কালার অপশন আছে, যেটা একটু লেডিস ওরিয়েন্টেড, বাট আপনারা যারা একটু মিনিমালিস্টিক পছন্দ করেন এটা I think ভালো লাগবে। তবে যদি আপনার এত হাই স্পিড প্রয়োজন না পড়ে, কারণ হচ্ছে পাওয়ার ব্যাংক এমনি লিমিটেড একটা জিনিস, তার উপর এটার চার্জিং স্পিড যত বাড়াবেন রেটেড ক্যাপাসিটি ততই কমবে। সো চার্জিং স্পিডটা একটু কম হইলেই ভালো। তাই চার্জিং স্পিডটা একটু কম হলে যদি আপনার অসুবিধা না হয় তাহলে ১৬০০ টাকায় এই পাওয়ার ব্যাংকটিকে আপনি পেয়ে যাবেন। এটাও সেম চুকটেকের আরো একটা ১০,০০০ মিলিঅ্যাম্পিয়ার পাওয়ার ব্যাংক, তবে এটা একটু আগে যেটা দেখছেন সেটার মতো কম্প্যাক্ট না, একটু বড় এবং এটার মধ্যে বেশিরভাগ পোর্টসই অ্যাভেলেবল আছে। এটার ডিজাইনটা ভিজুয়ালি বেশ অ্যাট্রাকটিভ, দেখতে পাচ্ছেন এখানে একটা প্যাটার্ন করে দেওয়া হয়েছে, যার কারণে দেখতে ভালোই লাগে। আপনি এই পাওয়ার ব্যাংকে এই মাইক্রো ইউএসবি এবং টাইপ সি পোর্টের মাধ্যমে চার্জ করতে পারবেন এবং এই পাওয়ার ব্যাংক দিয়ে অন্য কোনো ডিভাইসকে যদি চার্জ করতে চান মাইক্রো ইউএসবি বাদে বাকি সবগুলো পোর্ট দিয়েই চার্জ করতে পারছেন। সাথে আছে এলইডি ইন্ডিকেটর এবং একটি বাটন। আনফরচুনেটলি এটাতে লো পাওয়ার মোড বলতে তেমন কিছু দেখতে পাই নাই, সো এটা যাদের জন্য প্রয়োজন I think আপনারা প্রিভিয়াস মডেলটা দেখতে পারেন। এবং হ্যাঁ, এই পাওয়ার ব্যাংকের ম্যাক্সিমাম চার্জিং স্পিড হচ্ছে ২২.৫ ওয়াট এবং এটা টিপিক্যাল ব্যাটারি ক্যাপাসিটি ১০,০০০ মিলিঅ্যাম্পিয়ার, রেটেড ক্যাপাসিটি ৫,৫০০ মিলিঅ্যাম্পিয়ার। এটার ওজনও ওইগুলোর মতো একটু ভারী, তবে ওগুলোর মতো খুব বেশি কম্প্যাক্ট না, যেটা অলরেডি বললাম। সো এটা হয়তো বা হাতে ধরতে একটু আনকমফোর্টেবল লাগতে পারে, বাট স্টিল এটাকে ব্যাগে ক্যারি করা বা পকেটে ক্যারি করা কিন্তু বেশ সহজ। If you like any of this power banks, visit the links in the comment box.